Good evening everyone, welcome back to Aspirants Adda. আমি আশা করছি আপনারা সকলেই আমার কথা প্রপারলি শুনতেও পারছেন এবং আমার যে স্ক্রিন রয়েছে সেটাকেও আপনারা প্রপারলি দেখতে পারছেন। আমার অডিও এবং ভিডিও সব কিছু প্রপারলি ঠিকঠাক থাকলে আপনারা কমেন্টসের মাধ্যমে একবার আমাকে কনফার্ম করুন আমার অডিও ভিডিও সমস্ত কিছু ঠিকঠাক আছে কি নেই। আমার অডিও ভিডিও সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আমরা আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেইল দেখে বুঝেই গেছেন যে আপনাদের আপকামিং যে Primary Interview 2025, তাই তো 13,421 শূন্য পদে আপনাদের যে primary interview শুরু হতে চলেছে, তো সেই ইন্টারভিউ হলে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের যে ব্যাপার রয়েছে সেখানে কোন কোন ডকুমেন্ট আমাদের চাই, প্রায় 15 থেকে 16টা ডকুমেন্টের লিস্ট কিন্তু পর্ষদ থেকে যে পর্ষদ প্রদত্ত যে লিস্ট, সেই 15 থেকে 16টা ডকুমেন্টের মধ্যে কোন কোন ডকুমেন্টগুলো আমাদের রেডি করতে হবে বা কোনগুলো না থাকলে তার কি বুদ্ধি রয়েছে, তো সেই নিয়ে একটা ডিটেলড ক্লাস, একটা ডিটেলড আলোচনা আমরা আজকের ক্লাসে করব। তো যাদের সামনে আপকামিং primary interview রয়েছে তাদের অবশ্যই শেষ পর্যন্ত বিষয়টা দেখতে হবে, কার কোন ডকুমেন্টগুলো এখনই কিন্তু সাজিয়ে নিতে হবে, ঠিক আছে? আমার অডিও ভিডিও আপনারা জানাচ্ছেন যে ক্লিয়ার স্যার, চলুন তাহলে আমরা আর দেরি না করে মূলত সরাসরি আমরা ক্লাসের দিকে যাই। তো সবচেয়ে মূল কথা যেটা হচ্ছে আপনাদের প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025, আপনারা জানেন আপনাদের যে form fill up already শেষ হয়ে গেছে, প্রায় 59,000 প্রায় 60,000-এর কাছাকাছি ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে। তো খুব শীঘ্রই আপনাদের যে ইন্টারভিউয়ের নোটিফিকেশন, মানে first phase, second phase, third phase, সেই ফেজ অনুযায়ী কিন্তু আস্তে আস্তে কিন্তু নোটিফিকেশন কিন্তু আসবে আর কি খুব শীঘ্রই। আমি সেটা নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, কোন জেলার আগে আসতে পারে, কোন জেলার পরে আসতে পারে, ঠিক আছে, মানে কতটা দিনের গ্যাপ থাকতে পারে বা কতটা দিনের সময় পাবেন, নোটিশ পাওয়ার পর থেকে কতটা দিনের সময় পাবেন, তো সম্পূর্ণ এই বিষয়গুলো নিয়ে একটা ডেডিকেটেড আলাদা ক্লাস আমি আনবো সময় পেলে, ঠিক আছে? চলুন তাহলে আমি ডকুমেন্ট লিস্টে সরাসরি যাই। তো আমার পাশে একটা আপনারা ছবি দেখতে পাচ্ছেন এখানে, এই নোটিফিকেশনটা লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছিল, লাস্ট রিক্রুটমেন্টের একটা নোটিফিকেশন। আমরা যা কিছু এই ক্লাসে আলোচনা করব লাস্ট রিক্রুটমেন্ট, খুব রিসেন্ট রিক্রুটমেন্ট, তাই তো? তাহলে এই নোটিশটা পাবলিশ হয়েছিল 21/12/2022 সাল, মানে লাস্ট রিক্রুটমেন্টের যে ইন্টারভিউয়ের জন্য যা যা ডকুমেন্ট রিকোয়ার্ড সেখানে বলা হয়েছিল, তার বেসিসে আমরা আপাতত যে ডকুমেন্ট রয়েছে সেগুলো আমরা রেডি করে নেব। 99% কেসেস এই ডকুমেন্টস 16টা এখানে পয়েন্ট রয়েছে সব সেমই থাকবে। এবার 1% চান্সেস হতে পারে কোনো কিছু এখানে অ্যাড হয়ে গেল নতুন কিছু এইবারের রিক্রুটমেন্টে, বা এমন কোনো কেস হতে পারে কোনো কিছু এখান থেকে এক্সক্লুড হয়ে গেল, তো সেটা বাদ হোক বা নতুন কিছু অ্যাড হোক, এইবারের যখন নোটিফিকেশন চলে আসবে আমরা তখন এটা রেডি করে নেব। আপাতত এই যে 16টা ডকুমেন্টের লিস্ট এখানে রয়েছে এগুলো আমরা একটা একটা করে দেখে নিই, এখানে কী কী বলা রয়েছে, কার কাছে কোনটা নেই বা না থাকলে কী করবো বা থাকলেই বা কী করবো, তাই তো? চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে দেখুন এখানে 16টা কি বলা রয়েছে, all such candidates are request to appear before the interview board along with the original as well as attested photocopies of the document listed below. মানে এখানে যে কোনো ডকুমেন্টই আমরা বলবো না কেন, যতগুলো ডকুমেন্টের কথা বলা হয়েছে সমস্ত ডকুমেন্টসই এখানে কিন্তু অরিজিনাল প্লাস Xerox, original plus xerox, xerox মানেও জেরক্সের মধ্যে সেলফ অ্যাটেস্টেড, সেলফ অ্যাটেস্টেড মানে কি নিজের সই করা। তো এই যে 16টা DOCUMENT রয়েছে কি কি, একটা একটা চলুন দেখে নিই। সবার প্রথমে আমরা একটা একটা করে আসি। সবার প্রথমে দেখুন এক নাম্বার বলেছে হচ্ছে টেটের অ্যাডমিট কার্ড। আপনারা সে 22 টেট দেন না কেন বা 23 টেট দেন না কেন, যেই টেটে আপনি উত্তীর্ণ হয়েছেন প্রতিটা টেটেরই কিন্তু একটা অ্যাডমিট কার্ড রয়েছে। তো সেই অ্যাডমিট কার্ডটা আমাদের সবার প্রথমে লাগবে। এবার আমাদের প্রশ্ন, স্যার এখানে অনেকের প্রশ্ন থাকবে, স্যার আমাদের অ্যাডমিট কার্ড তো অ্যাডমিট কার্ড তো অ্যাডমিট কার্ড, ওখানে আবার আসল বা ডুপ্লিকেট কি রয়েছে, তাই না? আসল অ্যাডমিট কার্ড আমরা কোনটাকে বলবো? অ্যাডমিট কার্ডের মধ্যে আমি এই বিষয়টা একবারে আপনাদের ক্লিয়ার করে দিই। অ্যাডমিট কার্ড দেখুন, আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার পর আপনাদের এরকম একটা অ্যাডমিট কার্ড পাবলিশ হয়েছে, তাই তো? অ্যাডমিট কার্ড পাবলিশ হয়ে যাওয়ার পরে আপনারা এটাকে দোকান থেকে প্রিন্ট আউট করেছেন, কি হয়তো বা কালার প্রিন্ট আউট করেছেন, কি হয়তো black and white print out করেছেন। তো কোনো ম্যাটার করে না, কালারই লাগবে ব্ল্যাকে, এইসব কোনো ব্যাপার ম্যাটার করবে না। ম্যাটার যেটা করবে, এই অ্যাডমিট কার্ডটা যখন আপনার এক্সাম হলে নিয়ে গেছেন, এক্সাম হলে পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে যিনি ইনভিজিলেটর ছিলেন, দেখুন signature of the invigilator, invigilator কিন্তু এখানে একটা সিগনেচার করেছেন তো? সেই ইনভিজিলেটর একটা সিগনেচার করে আপনাকে সেই অ্যাডমিট কার্ডটা আপনার হাতে দিয়ে দিয়েছেন, আপনি সেইটাকে নিয়ে এসেছেন। তো অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে যদি আমি অরিজিনাল অ্যাডমিট কার্ডের কথা বলি, তাহলে এই যে যেই অ্যাডমিট কার্ডে আপনাদের ইনভিজিলেটরের সিগনেচার রয়েছে, যেটা আপনি বাড়িতে রিটার্ন নিয়ে এসেছেন, সেই অ্যাডমিট কার্ডটা সেখানে কিন্তু লাগবে। এইবার অনেক ক্ষেত্রে ম্যাক্সিমাম ছেলে মেয়ে এই ইনভিজিলেটরের সাইন করা যে অ্যাডমিট কার্ড সেটাকে আপনারা হারিয়ে ফেলেছেন। তো এবার স্যার কি বুদ্ধি, নর্মাল কপি তো রয়েছে, নর্মাল কপি রয়েছে বা ফোনে পিডিএফ রয়েছে, মানে নর্মাল কপি রয়েছে, সেখানে সাইন নেই আর কি, সাইন ছাড়া যে অ্যাডমিট কার্ড সেটা রয়ে গেছে। তো আপনারা সেটা কালেক্ট করে আপনাদের আমি লাস্ট রিক্রুটমেন্টে যেটা হয়েছে, লাস্ট 2022 সালের যে রিক্রুটমেন্ট হয় 17 এবং 14 টেট পাসদের নিয়ে, সেই রিক্রুটমেন্টের ইন্টারভিউর বেসিসে যেরকমটা হয়েছে, যারা এই ইনভিজিলেটরের সাইন করা অ্যাডমিট কার্ড যারা হারিয়ে ফেলেছিল তাদের কিন্তু ইন্টারভিউর ভেরিফিকেশনের দিনই ওখান থেকে ডিরেক্ট থানায় পাঠানো হয়েছে, বলা হয়েছে যাও জিডি করে আসো। জিডি করে জিডি কপি এখানে জমা দিয়ে তারপর কিন্তু বাদবাকি প্রসেস কমপ্লিট করানো হয়েছে। তো যারা যারা হারিয়ে ফেলেছেন, আপনি ইন্টারভিউ দিতে যাবেন, ইন্টারভিউ হলে গিয়ে বলবে যেখানে ইনভিজিলেটর সিগনেচার কই, যাও এবার কলকাতা গিয়ে থানায় যাও। এবার আপনি গেছেন অন্য জায়গা থেকে, কলকাতায় কোথায় থানা চেনেন না, তারপর গিয়ে ছোটাছুটি করছেন। তো তার থেকে যাদের কাছে এই ইনভিজিলেটর সাইন করা অ্যাডমিট কার্ড নেই, তারা এখনই আপনার যে নিয়ারেস্ট থানা রয়েছে, আপনার যে লোকালিটি রয়েছে, সেখানে একটা থানায় গিয়ে একটা জিডি করে রাখুন আর কি। আপনার কাছে তো অন্য নর্মাল কপি তো রয়েছে, ওটাতে একটা জিডি করে জিডির কপিটা আপনার কাছে সংরক্ষিত রাখুন, অ্যাডমিট কার্ডের ঝামেলা শেষ। আশা করছি অ্যাডমিট কার্ড নিয়ে আর কোনো সমস্যা নেই। যাদের আছে খুঁজে দেখুন, তাদের তো কোনো সমস্যা নেই। যারা হারিয়ে গেছে তাদের জন্য কী অপশন বলে দিলাম, এখনই জিডিটা করে রাখুন। আর ইন্টারভিউ দিতে যাবো, ওইখানে লাইনে দাঁড়ানোর পরে তারপর বলবে যাও থানায় পাঠাবে, আবার জিডি, ওই ঝামেলা ওই দিন যেন না হয়। যা কিছু রয়েছে এখনই কমপ্লিট করে নিন। তাহলে সবার প্রথম আমি কি বললাম, সবার প্রথম বললাম হচ্ছে টেটের অ্যাডমিট কার্ড, সেটা রাখতে হবে।
নাম্বার টু বলা হচ্ছে টেট কোয়ালিফিকেশন ডাউনলোডেড DOCUMENT। মানে আপনি যে টেট কোয়ালিফিকেশন করেছেন, টেট যে আপনি কোয়ালিফাই করেছেন, টেট পাস করেছেন, তার তো DOCUMENT রয়েছে। টেট কোয়ালিফাই DOCUMENT-এর মধ্যে কি কি রয়েছে? আমাদের মধ্যে দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে আমাদের মার্কশিট রয়েছে, মার্কশিট, আরেকটা কি, আরেকটা রয়েছে আমাদের সার্টিফিকেট, আরেকটা হচ্ছে আমাদের সার্টিফিকেট রয়েছে। তাহলে এই দুটোই হচ্ছে আমাদের টেট কোয়ালিফিকেশনের আমাদের DOCUMENT। তাহলে টেট পাসের মার্কশিট, টেট পাসের সার্টিফিকেট, এই দুটো আমাদের রাখতে হবে। হয়ে গেল। এইবার অনেকের ক্ষেত্রে বলবেন স্যার আমার 23 টেট আমাদের তো সার্টিফিকেট দেয়নি, তো দেবে আর কি, ওটা বোর্ডের দায়িত্ব, ওটা আপনার দায়িত্ব নয়, আপনি চিল্লাচিল্লি করতে কিছু হবে না। বোর্ড সময় হলে বোর্ডের নিশ্চয়ই মাথায় রয়েছে, বোর্ড নিশ্চয়ই সেই জিনিসটা আপনাদের ইন্টারভিউর আগে তার লিঙ্ক দেবে, ডাউনলোড করার সুযোগ আপনারা পাবেন। ওকে, আশা করছি 22-এর যারা হারিয়ে ফেলছেন তাদের জন্য লিঙ্ক আসবে আর কি, বা না আসলেও সেটা বোর্ডে গিয়ে অ্যাপ্লিকেশন করলে তার বিকল্প বুদ্ধি হবে। তিন নাম্বার কি বলেছে? মাধ্যমিক অ্যাডমিট কার্ড অ্যান্ড সার্টিফিকেট। আপনারা সকলেই 10th pass তো অবশ্যই হবেন, তাহলে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে অথবা এখানে কিন্তু অথবা যে সার্টিফিকেট রয়েছে, স্ল্যাশ দিয়ে দেওয়া রয়েছে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট লাগবে। চতুর্থ পয়েন্টে কি বলছে? চতুর্থ পয়েন্ট হচ্ছে মাধ্যমিক মার্কশিট অবলিক অ্যান্ড সার্টিফিকেট। দেখুন এখানে কিন্তু অ্যান্ড বলেছে আর কি, মানে দুটোর মধ্যে একটা না, কিন্তু দুটোই লাগবে আর কি। তাহলে মার্কশিটের ক্ষেত্রে মাধ্যমিকের মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট দুটোই গেল। চলো পরের স্লাইডে আমরা যাই। 5 নাম্বার কি বলেছে? Higher secondary marksheet and certificate. তাহলে মাধ্যমিক চলে গেল, মাধ্যমিকের পরে আমাদের আসছে হচ্ছে হায়ার সেকেন্ডারি। হায়ার সেকেন্ডারি আমাদের যে মার্কশিট রয়েছে, সার্টিফিকেট রয়েছে, কালেক্ট করে নেবেন। নাম্বার 6 ডিএলএড বা ডিএডেড সার্টিফিকেট যে মার্কশিট, আপনারা যে কোনো ব্যাচই হন না কেন, যারা যারা রিক্রুটমেন্টে বসতে পারছেন সকলেরই কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট অলরেডি কলেজে চলে এসেছে। সে প্রাইভেট কলেজ হোক, গভর্নমেন্ট কলেজ হোক, সবার মার্কশিট এবং সার্টিফিকেট চলে এসেছে। আপনাদের কাজ সেটাই কলেজ থেকে কালেক্ট করে নেওয়া, সেটাকে সংরক্ষিত রাখা। নাম্বার 7 গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট। গ্র্যাজুয়েশনের এবার অনেকে বলবেন স্যার আমাদের তো 6টা সেমিস্টার, অমুক 3টা ইয়ার, এতগুলো মার্কশিট, যদি ফাইনাল কোনো থাকে তো ভালো হয়, তো সবগুলো একসাথে কালেক্ট করে নেবেন। তাহলে গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট যার যদি প্রযোজ্য হয়, যদি প্রযোজ্য হয় লেখার মানেটা কি, মানে সবাই তো আর গ্র্যাজুয়েশন শো করবেন না, অনেকে রয়েছেন ফর্ম ফিল আপের সময় গ্র্যাজুয়েশন আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেখানে গ্র্যাজুয়েশন মেনশনই করেননি, শুধুমাত্র এইচএস পাস দিয়ে ফর্ম ফিল আপ করছেন, তাহলে তাদের জন্য কোনো প্রয়োজন নেই। আর যারা সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনে গ্র্যাজুয়েশন শো করেছেন তারা সেখানে শো করবেন। ওকে, নাম্বার 8 কি বলেছে? Caste certificate. Caste certificate কাদের? এসসি, এসটি, ওবিসি, বা এখানে ইডব্লিউএস অ্যাড করতে হবে এখন, তাই না? ইডব্লিউএস, যার যেটা কাস্ট সার্টিফিকেট রয়েছে রিজার্ভেশনের সুবিধা নিচ্ছেন, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস, যার যেটাই রয়েছে তার যে কাস্ট সার্টিফিকেট সেটা প্রয়োজন রয়েছে। নেক্সট আর কি লাগবে দেখার? 8টা পয়েন্ট আমরা আলোচনা করে ফেললাম। 9 নাম্বার বলেছে পিএইচ সার্টিফিকেট।
পিএইচ সার্টিফিকেট মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট, যদি কারো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট থেকে থাকে তো সেই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কিন্তু লাগবে। নাম্বার 10 হচ্ছে এক্সেমটেড ক্যাটাগরি সার্টিফিকেট, মানে ইসি ক্যাটাগরি, এটাও সবার ক্ষেত্রে থাকবে না, পিএইচও সবার থাকবে না, এই যে ইসি ক্যাটাগরি, ইসি ক্যাটাগরিও সব থাকবে না। যারা ইসি ক্যাটাগরির মধ্যে পড়ছেন, এক্সেমটেড ক্যাটাগরির মধ্যে পড়ছেন, তাদের ক্ষেত্রে এই সার্টিফিকেট লাগবে। নাম্বার 11 কি বলেছে, এক্স সার্ভিসম্যান, যদি কেউ এক্স সার্ভিসম্যান হিসেবে অ্যাপ্লাই করে থাকেন তো তাদের ক্ষেত্রে এই তাদের সার্টিফিকেটটা লাগবে। ওকে, নাম্বার 12, 12 নম্বর কি বলেছে, para teacher first engagement letter, যারা প্যারা টিচার তাদের ক্ষেত্রে এই লেটারটা প্রয়োজন রয়েছে, আর প্যারা টিচার তারা দেবে, বাদ বাকিদের কোনো প্রয়োজন নেই। চলুন তারপরে নাম্বার 13 কি বলেছে, যারা প্যারা, এটাও প্যারা টিচারদের ক্ষেত্রে para teacher experience certificate, para teacher যারা প্যারা টিচার হিসেবে যারা সুবিধা নেবেন তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কে ইস্যু করবে, ডিপিও বা এসডিও ইস্যুর, তাই তো? তাদের কতদিন সার্ভিস হলো, সার্ভিসটা কাউন্ট করার জন্য বা এজ রিল্যাক্সেশন তারা পাবে কি না পাবে, এর জন্য প্যারা টিচার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তাদের লাগবে। নাম্বার 14, কো কারিকুলাম সার্টিফিকেট, যারা কো কারিকুলার অ্যাক্টিভিটির জন্য 1 নম্বরের বা 2 নম্বরের জন্য পাওয়ার আশা করছেন তাদের তো একটা সার্টিফিকেট তো শো করতে হবে, মুখ দেখে তো নাম্বার দেবে না আর কি, তো তার জন্য আপনার যে সার্টিফিকেট রয়েছে সেটা 14তে আপনাকে শো করতে হবে। নাম্বার 15, 15 নম্বর কি বলেছে, voter ID oblique Aadhaar card, voter ID অথবা যে আপনার আধার কার্ড রয়েছে এটা আপনাকে দেখাতে হবে আপনার আইডেন্টিটি প্রুফ হিসাবে আর কি, ঠিক আছে। ভোটার থাকলে ভোটার দেখাবেন, আধার থাকলে আধার দেখাবেন। বর্তমানে তো এসআইআর রয়েছে, নতুন লিস্ট অনুযায়ী কি আপনার নাম টাম সব ঠিকঠাক আছে কি না আছে, কোনো কিছু গন্ডগোল হয় কি, মানে স্পেলিং টেলিং এগুলো একটু এখন থেকেই চেক করে নেবেন। ওকে, আর সব শেষে নাম্বার 16, 16 নম্বরে কি বলেছে, ওয়ান পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, একটা যে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে মেনশন নেই আর কি কোন ফটোগ্রাফটা, তবে আপনারা রিসেন্ট যে ফর্ম ফিল আপটা করেছেন রিক্রুটমেন্টের সময়, ঠিক আছে, সেই ফটোটা অবশ্যই কালেক্ট করে রাখবেন, ঠিক আছে। আর যদি সম্ভব হয় যে টেটের সময় যদি সেই ফটোটা থাকে সেটাও রেখে দিলেন আর কি, ঠিক আছে। যদি টেট অন 3 বছর হয়ে গেছে ওই ফটো নাও থাকতে পারে আর কি, তো অ্যাটলিস্ট রিসেন্ট রিক্রুটমেন্টের ফটো তো রাখতেই হবে আর কি, মানে যেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করেছেন সেই পাসপোর্ট সাইজের ফটোটা সেটা কিন্তু রাখবেন। এইবার যতগুলো আমরা DOCUMENT পড়লাম সমস্ত DOCUMENT-ই যার ক্ষেত্রে সবার তো 16টা লাগবে না আর কি, অনেকগুলো রয়েছে এখানে এক্স সার্ভিসম্যানদের জন্য, অনেকগুলো রয়েছে এখানে প্যারা টিচারদের জন্য, যার যতগুলো লাগবে সেগুলো কী করতে হবে, সেগুলো অরিজিনাল একটা ফাইলে আর তার সাথে তার সেগুলোর জেরক্স, জেরক্সের নিচে আবার সেলফ অ্যাটেস্টেড, নিচে সাইন করা, সাইন পরেও করতে পারবেন, নো ইস্যুস, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমাদের এখন থেকে রেডি করে রাখতে হবে। আমি আবার একটু জিনিসটাকে সাম আপ করে দিই পুরোটা, কী কী প্রথম থেকে বললাম। তাহলে সবার প্রথম আমরা দেখেছিলাম টেটের অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে টেট, তারপর টেটের মার্কশিট এবং সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট প্লাস সার্টিফিকেট দুটোই হয়ে গেল। তারপর আমাদের চলে আসলো উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, ডিএলএড এর মার্কশিট সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট যদি কেউ শো করতে চান তো। কাস্ট সার্টিফিকেট লাগবে আমাদের, পিএইচ সার্টিফিকেট যাদের ক্ষেত্রে প্রযোজ্য, exempted certificate, ex serviceman, para টিচারদের ক্ষেত্রে দুটো জিনিস, প্যারা টিচার এঙ্গেজমেন্ট লেটার আর হচ্ছে এক্সপিরিয়েন্স।
Co curriculum certificate, co curriculum অ্যাক্টিভিটিসের জন্য অ্যাড করছেন বা দিতে চান তাদের ক্ষেত্রে এটা, আর আইডেন্টিটি প্রুফ হিসাবে ভোটার আইডি বা আধার কার্ড, আরেকটা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, ঠিক আছে। প্রতিটা জিনিসই অরিজিনাল, অরিজিনাল প্লাসে অরিজিনালের সাথে তার যে জেরক্স রয়েছে সেলফ অ্যাটেস্টেড, তাই তো, এই জিনিসগুলো কম্বাইন করে রাখতে হবে। এরপর এইবারের ইন্টারভিউয়ের সময়, এইবার ইন্টারভিউয়ের জন্য খুব শীঘ্রই যে আপনাদের নোটিফিকেশন আসবে, এই লিস্ট সেখানেও দেওয়া থাকবে। যদি সেখানে কোনো রকম পয়েন্ট, যদি সেখানে কোনো পয়েন্ট এক্সট্রা অ্যাড থাকে, তো 16টা পয়েন্টের জায়গায় নতুন একটা DOCUMENT এইবার এক্সট্রা চাচ্ছে আর কি, তখন আমরা সেটা নিয়ে নতুন একটা ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব, বা আপনারা সেই লিস্ট দেখে সেটাকে কী করবেন, সেখানে এই DOCUMENT টা আপনারা অ্যাড করে দেবেন, তাই তো। অ্যাড করার পরে একটা দেখবেন মার্কেটে এই টাইপের ফাইলগুলো পাওয়া যায় আর কি, এগুলো আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। অনলাইনে হয়তো বা 150-200 টাকা নেবে, অফলাইনে একটু বার্গেনিং স্কিল থাকলে হয়তো বা আরও কমে আপনি পেতে পারেন, ঠিক আছে, 80 টাকা 100 টাকাও পেয়ে যেতে পারেন। এই ফাইলগুলো কিন্তু খুব আদর্শ ফাইল, আমার কাছেও রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এই টাইপের ফাইল কিন্তু, ঠিক আছে, এই টাইপের ফাইল কিন্তু আপনারা খুব ইজিলি মার্কেটে পেয়ে যাবেন বা অনলাইনেও পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রতিটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, একটা আদর্শ ফাইল এরকমভাবে ক্যারি করবেন আর কি, ঠিক আছে। এমনটা না হয় ইন্টারভিউর দিনে আর কি এই মোটা বস্তা ঠোঙা প্লাস্টিক নিয়ে যাচ্ছে আর কি, মানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। তো এরকম একটা ফাইল আপনারা নিতে পারেন, এর থেকে ভালোও নিতে পারেন। নিয়ে এখানে যা কিছু DOCUMENT রয়েছে, একটা সাইডে মানে অরিজিনাল, একটা সাইডে জেরক্স নিয়ে আপনি রেডি করলেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের ছোট্ট ভিডিও। এর বাদেও যে DOCUMENTগুলো রয়েছে যেগুলো এখানে লেখা নেই, তবে আপনার মনে হচ্ছে এটা প্রয়োজন হতে পারে, সেগুলো আলাদা করে একটা জায়গায় একটা সেকশনে রেখে দেবেন আর কি, যে ইন ফিউচার যদি দেখা গেলো আমার এইটাতে এইটা ভুল রয়েছে, ওই জন্য আরেকটা জিনিস চাওয়া হচ্ছে, সেক্ষেত্রে যাতে আপনি ওটাকে প্রডিউস করতে পারেন। এটুকু তো আমাদের রেডি করতে হবে আর কি, এটুকু রেডি করতে বাদ বাকি জিনিস আলাদাভাবে থাকবে আমার কাছে, আলাদাভাবে থাকবে। যদি আমার এখানে কোনো রকমই হয়, অন্য কিছু চাই সেটা প্রমাণ করার জন্য অন্য কোনো একটা DOCUMENT-এর প্রয়োজন হয়, যাতে আমি সেটা দিয়ে সেটা প্রমাণ করতে পারি। I hope এই ভিডিও আপনারা প্রপারলি বুঝতে পারছেন। আর বোর্ডের যে আগের বারে যে নোটিশটা ছিল আর কি, এটা যদি কারো প্রয়োজন হয় ডিসক্রিপশনে একটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে অ্যাড হয়ে আমাকে একটা টেক্সট করে দিলে বা উপরে যে নম্বর রয়েছে এই নম্বরে একটা টেক্সট করলেও আমি এই পিডিএফটা আপনি পাঠিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। তো আপনারা এখান থেকে একবার চেক আউট করে নিতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, কারো কোনো প্রশ্ন না থাকলে আমরা এই ভিডিও এখানেই শেষ করছি, তাই তো। চলুন, কারো কোনো প্রশ্ন থাকলে বলুন একবার ঝটপট। স্যার আমাদের ইউটিউব ক্লাস হচ্ছে না কেন? ম্যাডাম খুব সময়ের অভাব আর কি, সময় হয়ে উঠছে না, পেইড ব্যাচেসগুলো সামলে, পেইড ব্যাচেস স্কুল সমস্ত কিছু সামলে সময় একদম ম্যানেজ করতে পারছি না, ঠিক আছে। চেষ্টা করব খুব শীঘ্রই ইউটিউবে যেন আরও ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ক্লাসেস নিয়ে আসা যায়। চলুন, আপনাদের আজকে মক টেস্টে শিডিউল রয়েছে? যদি মক টেস্টে শিডিউল থাকে তো হবে। চলুন,